আজ সকালবেলা ঘড়ির কাঁটা তখনও 6টা ছোঁয়নি, ঠিক সেই সময় দেখা যাচ্ছে মধ্য গগনে সূর্য যখন থাকে বেলা 12টায় যে রোদের তাপ, সেই রোদের তাপ অনুভূত হচ্ছে। আমরা তখন অফিসে আসছি, সেই সময় অর্থাৎ মর্নিং সোর্স ডে এই কথা একটা রয়েছে, সেই সময় দেখে বোঝা যাচ্ছে আজকে দিনটা কেমন যেতে পারে, কতটা মানে গরম পড়তে পারে বেলা বারবার সঙ্গে সঙ্গে। গত কয়েকদিন ধরে এই ঘটনা ঘটছে। আলিপুর আবহাওয়া দপ্তর পূর্বাভাসও দিচ্ছে স্বস্তির বৃষ্টি আসবে, তবে তাপপ্রবাহ এক্ষুনি যে কমবে বা এই যে তীব্র দাবদাহ যে কমবে তা কিন্তু এখনই নয়, তবে আসবে বৃষ্টি। কবে আসবে? আজকে আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে, আজকে তাপমাত্রাই বা কত থাকবে, আমরা এ বিষয়ে বিস্তারিত জানবো। রয়েছেন আমাদের প্রতিনিধি রেখ পুরকায়স্থ। রেখ, আলিপুর আবহাওয়া দপ্তর বঙ্গবাসীর জন্য কোনো আশার খবর কি শোনাচ্ছে?
প্রবীরদা, আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে আজ সকালবেলায় যে খবর সম্প্রসারিত হয়েছে যে বাংলায় আজকের সর্বোচ্চ তাপমাত্রা থাকছে 39 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 29.6 ডিগ্রি সেলসিয়াস। তবে আগামী দুদিন এই তাপমাত্রা থাকবে, এরকমই তাপপ্রবাহ থাকবে, যেরকম গরম অনুভূত হচ্ছে ঠিক এরকমই গরম থাকবে। এবং বৃহস্পতিবার থেকে বা বৃহস্পতিবারের শেষের দিকে শুক্রবার থেকে, অর্থাৎ যেদিন বাংলায় দ্বিতীয় দফার নির্বাচন, সেই নির্বাচনের উত্তাপের সময় বাংলার যে তাপমাত্রা, সেই তাপমাত্রা 40 ডিগ্রি ছাড়িয়ে চলে যাবে এমনটাই মনে করছে আলিপুর আবহাওয়া দপ্তর। গত সপ্তাহে যখন প্রথম দফা নির্বাচন হয়, সেই নির্বাচনের সময় বা নির্বাচনের একদিন আগে এই তাপমাত্রায় 40 ডিগ্রি পেরিয়ে গেছিল এবং দ্বিতীয় দফার নির্বাচনের সময়ও এই তাপমাত্রা একেবারে পেরোবে। এবং আজকে পশ্চিমের জেলাগুলির মধ্যে দুটি জেলাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু উত্তরবঙ্গ বা দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই কোনো রকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এবং এই সপ্তাহে একেবারেই তাপপ্রবাহের সতর্কতা জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। তবে খুব দরকার না পড়লে 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত বাইরে বেরোনোতে কড়া নিষেধাজ্ঞা জারি করছে এবং যদি বেরোনোর প্রয়োজন পড়ে যতটা সম্ভব নিজেকে সতর্কতার সাথে বেরোতে হবে, যতটা সেফটি প্রিকশন মেনটেন করে বেরোনো যায় সেইভাবেই বেরোতে হবে। সূর্যের তাপ থেকে যতটা বাঁচা সম্ভব সেই দিকে সাধারণ মানুষকে নজর রাখতে হবে এমনটাই মনে করছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে মনে করা হচ্ছে যে সপ্তাহের শেষের দিকে শনিবার সন্ধেবেলা বা রবিবারের দিকে হালকা বৃষ্টি হলেও হতে পারে, তবে শুক্রবার পর্যন্ত তাপমাত্রা এরকমই থাকবে। শুক্রবার তাপমাত্রা 40 ডিগ্রি ছাড়িয়ে যাবে এমনটাই বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। প্রবীরদা।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য রেখ। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি রেখ পুরকায়স্থর সঙ্গে।